বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি এসএফডি এবং বিএমডি ডায়াগ্রাম অঙ্কন করা শিখব। এই এসএফডি বিএমডি ডায়াগ্রাম এর এই অঙ্কটা বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার এসেছে, সুতরাং খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের একটি লোড ডায়াগ্রাম দেয়া আছে, এই লোড ডায়াগ্রাম থেকে একটি এসএফডি এবং বিএমডি ডায়াগ্রাম অঙ্কন করতে বলা হয়েছে। তো আমরা প্রথমে রিয়াকশন ফোর্সের মান বের করে নিব। এই জন্যে আমরা সামেশন অফ মোমেন্ট, আমরা এ বিন্দুতে যদি মোমেন্ট নেই, সামেশন অফ মোমেন্ট এ সমান সমান জিরো, ক্লকওয়াইজ পজিটিভ। আমরা জানি যে বিন্দুতে মোমেন্ট নেওয়া হয় সে বিন্দুতে সকল বলের মান শূন্য। তো আমরা যেহেতু এ বিন্দুতে মোমেন্ট নিয়েছি, সুতরাং এ বিন্দুতে সকল বলের মান শূন্য। তো এখন এই এ বিন্দু থেকে ডানে কোনো বল আছে কি না, বামে যেহেতু কোনো বল নাই, আমার নেওয়ার সুযোগও নাই, ডানে কোনো বল আছে কি না। তো আমি এ বিন্দু থেকে ডানে যাইতেছি, নাই কোনো বল নাই, একটা আছে মোমেন্ট। তো আমরা বের করতেছি সকল মোমেন্টে বীজগাণিতিক যোগফল শূন্য বের করতেছি। তো যেহেতু আমাদের মোমেন্টই বের করতেছি আমরা, তো এই জায়গায় একটা মোমেন্ট আছে, পিওর মোমেন্ট দেয়া আছে। তো মোমেন্টটা হলো ক্লকওয়াইজ, অর্থাৎ পজিটিভ। আর আমরা ধরছি যে ক্লকওয়াইজ যত বল আসবে সকল বলের বীজগাণিতিক মোমেন্ট শূন্য হবে। আর আমাদের এই মোমেন্টটাও যেহেতু ক্লকওয়াইজ, সুতরাং এটি পজিটিভ মোমেন্ট, সেই মোমেন্টটা আমরা লিখলাম বিশ। তারপরে এই জায়গা থেকে এইটুকুর মধ্যে কোনো লোড নাই, যেহেতু কোনো লোড নাই আমাদের কিছু করার নাই। তারপরে আমরা বি বিন্দুতে আসলাম, বি বিন্দুতে একটা লোড আছে, যেটা হলো রিয়াকশন ফোর্স। এ বিন্দুতে ছিল রিয়াকশন ফোর্স এ, আর বি বিন্দুতে হলো রিয়াকশন ফোর্স বি। এ বিন্দুতে রিয়াকশন ফোর্স এ থাকা সত্ত্বেও আমরা নিলাম না, কারণ এ বিন্দুতে সকল বলের মান শূন্য। বি বিন্দুতে আমাদের রিয়াকশন ফোর্সের মান আছে, রিয়াকশন ফোর্স আসছে বি, কিন্তু এটা যেহেতু মোমেন্ট বিন্দু না, এই জন্য এটাকে নিতে হবে। তো এইটা যেহেতু আমরা ক্লকওয়াইজ সকল বলের মান পজিটিভ ধরছি, ক্লকওয়াইজ যত বল হবে সব পজিটিভ, যেহেতু আর বিটা অ্যান্টি ক্লকওয়াইজ এই জন্য নেগেটিভ। আর আমরা বের করতেছি সকল মোমেন্টের বীজগণিতিক যোগফল। তো আমরা আর বিটা হলো ফোর্স, এটাকে মোমেন্ট বানায় নিব, যেহেতু এই যে অ্যান্টি ক্লকওয়াইজ, তো মাইনাস আর বি গুণন হলো দশ ফিট আর দশ ফিট হলো বিশ ফিট সমান হলো জিরো।
এখন বা আমরা যদি একটু সাইড চেঞ্জ করে লিখি, অর্থাৎ আর বি গুণন বিশ সমান টোয়েন্টি, বা আর বি সমান হবে বিশ ভাগ বিশ, অর্থাৎ এক কিপ, ওয়ান কিপ। আমরা R B reaction force R বির মান পেয়ে গেছি। এখন রিয়াকশন ফোর্স আর এর মান বের করব। এই জন্য আমরা কি করব, সামেশন অফ ভার্টিক্যাল করব। সামেশন অফ ভার্টিক্যাল সমান সমান জিরো এবং সকল সকল ভার্টিক্যাল বলের যোগফল শূন্য। তো এক্ষেত্রে আমরা ভার্টিক্যাল বল উপরে এগুলোকে পজিটিভ ধরলাম। তো এখন আমরা লোড ডায়াগ্রাম দেখি, আমাদের উপরে বল কি কি আছে। আর এ উপরে এটা পজিটিভ এবং আর বি উপরে এটাও পজিটিভ। তাহলে R A plus R B. এখন দেখি নিচে নিচের দিকে কোনো বল আছে কি না। তো আমাদের এই জায়গায় নিচের দিকে কোনো বল নাই, শুধু মোমেন্ট আছে। তো আমরা তো মোমেন্ট নিতেছি না, আমরা সকল ভার্টিক্যাল বল নিতেছি। তো মোমেন্ট যেহেতু আছে, বল নাই, তো মোমেন্ট আমাদের নেওয়ার প্রয়োজনও নাই। বল যেহেতু নাই নাই সমান সমান জিরো, বা আর এ সমান আর এ প্লাস আর বির মান আমাদের জানা আছে ওয়ান কিপ, তো ওয়ান বসাই দিই, ওয়ান সমান সমান জিরো, বা আর এ সমান হবে মাইনাস ওয়ান, যেহেতু এইদিকে প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস ওয়ান কিপ হবে। তো আমাদের আর এ এবং আর বির মান আমরা পেয়ে গেলাম। আর এর আর এর মান হলো মাইনাস ওয়ান কিপ এবং আর বির মান হলো প্লাস ওয়ান কিপ। এখন আমরা এসএফডি এবং বিএমডি ডায়াগ্রাম অঙ্কন করা শুরু করব। আর এর মান আসছে আমাদের মাইনাস ওয়ান কিপ। এসএফডি আমরা শুরু করি। প্রথমে আর এ, আর এর মান যেহেতু minus one kip, minus one kip, তাহলে মাইনাস মানে নিচে, আমরা জানি রেফারেন্স লাইনের উপরে সব পজিটিভ, নিচে সব নেগেটিভ। তো এখন আর এর মান হলো মাইনাস ওয়ান, অর্থাৎ এই জায়গায় ওয়ান। তো এই জায়গা থেকে এইটুকুর মধ্যে আর কোনো লোড নাই, সোজা চলে আসলো এই বরাবর, এই জায়গায় আসলো মাইনাস ওয়ান, ওই মাইনাস ওয়ানই আসলো, মাইনাস দেওয়ার প্রয়োজন নাই, নিচে সব মাইনাস, বাস।
আর এখন আর বির মান কত? আর বির মান হলো, আমরা আর বির মান পেয়েছিলাম প্লাস ওয়ান, যেহেতু এই জায়গায় মাইনাস ওয়ান, হ্যাঁ, আর আর এ উপরে আর বির মান হলো প্লাস ওয়ান, প্লাস ওয়ান আর মাইনাস ওয়ানে কী হয়ে যায়? জিরো হয়ে যায়, অর্থাৎ এই যে এটা মিলে গেল। আমাদের এসএফডি অঙ্কন করা শেষ। এখন আমরা বিএমডি অঙ্কন করব। আমরা জানি বিএমডি সাধারণত এসএফডি দেখে বিএমডি অঙ্কন করতে হয়। তো আমাদের বিএমডিতে আমরা এখন বিএমডি অঙ্কন করব। এসএফডি আয়তাকার আয়তক্ষেত্র হলে বিএমডি কি হবে? হেলানো রেখা হবে। এটা এসএফডি উপরে পজিটিভ, রেফারেন্স লাইনের উপরে পজিটিভ, নিচে হলো নেগেটিভ। যেহেতু এটা রেফারেন্স লাইনের নিচে, তার মানে মাইনাস, তো মাইনাস ওয়ান আর আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থ আমরা টেন গুণন ওয়ান, তাহলে হয় মাইনাস টেন, মাইনাস ওয়ান আর হলো এদিকে টেন, তাহলে ক্ষেত্রফল হয় মাইনাস টেন। মাইনাস টেন কোন দিকে হবে? নিচে হবে। তো এখন মাঝখানে যেহেতু আমাদের একটা পিওর মোমেন্ট দেওয়া আছে, এই জন্য আমাদের পিওর মোমেন্ট পর্যন্ত কাজ করতে হবে। তাহলে এইটুকু আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো minus ten, one minus one গুণন এই টেন, তাহলে মাইনাস টেন, যেহেতু আয়তক্ষেত্র এই জন্য হেলানো রেখা হবে, এই হেলানো রেখা, তাহলে মাইনাস মাইনাস টেন। এখন এই বিন্দুতে আসলাম, এই বিন্দুতে দেখা গেলো আমাদের একটা মোমেন্ট আছে, যেহেতু আমরা বিএমডি বাইন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করতেছি, তো মোমেন্ট নিতেই হবে। তো এই জায়গায় একটা মোমেন্ট আছে, সেটা হলো বিশ কিপ, আমাদের একটা মোমেন্ট আছে, পিওর মোমেন্ট আছে। তো এই জায়গায় আমাদের মাইনাস টেন আর প্লাস টেন মিলে হয়, যদি আমরা হিসাব করি মাইনাস টেন আর হলো প্লাস টেন, তাহলে হয় প্লাস টেন, তাহলে এটা উপরে যাবে, এই যে প্লাস টেন। এখন প্লাস টেন হয়ে যাওয়ার পর এখন আমাদের কাজ হলো এই জায়গায় একটা আয়তক্ষেত্র আছে, এই আয়তক্ষেত্রটা কি নিচে, তাহলে এর আয়তন কি মাইনাস ওয়ান গুণন টেন মানে মাইনাস টেন, তাহলে এই জায়গায় প্লাস টেন আর হলো মাইনাস টেন, তাহলে ক্ষেত্রফল প্লাস টেন আর মাইনাস টেন, অর্থাৎ মাইনাস টেন প্লাস টেন সমান সমান কী হয়? জিরো হয়। অর্থাৎ এই জায়গায় আমাদের জিরোটা মিলাই দিলেই কাজ শেষ।
আচ্ছা, এই হলো আমাদের এসএফডি এবং বিএমডি। এটা হলো আমাদের এসএফডি ডায়াগ্রাম আর এটা হলো আমাদের বিএমডি ডায়াগ্রাম। তো এরকম ইম্পর্টেন্ট আরও অঙ্ক সমাধান পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন এবং এই অঙ্কগুলো বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করি, তাহলে ভবিষ্যতে আমাদের লাভবান হতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।